নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। দেখুন, এই যে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন অঞ্চলে সহায়তা শিবির আয়োজন করা হয়েছিল গত 18 তারিখ থেকে, আজকে কিন্তু পঞ্চম দিন। আর সেই পঞ্চম দিনের মাথায় আমরা দেখছি চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ সরকার, তিনি প্রতিদিনের মতোই চাকদা ব্লকের 10টি অঞ্চলে সকাল থেকে তিনি বিকেল অবধি বিভিন্ন সহায়তা শিবিরে যাচ্ছেন এবং দলীয় কর্মীদের সঙ্গে কথা বলছেন, তাদের সঙ্গে আলোচনা করছেন। দেখুন, আপনি তাজ্জব হয়ে যাবেন যে চাকদা ব্লকেই 3000 গরিব মানুষ, হ্যাঁ, 100 ডেজ জব কার্ড যাদের আছে সেই 3000 গরিব মানুষ, যাদের টাকা 2021 সাল থেকে আটকে রেখেছে এই কেন্দ্রীয় সরকার। হ্যাঁ, যে মানুষগুলোর টাকা আটকে রেখেছে, আপনারা বুঝতেই পারছেন যে যাদের জব কার্ড হোল্ডার তাদের আর্থিক পরিস্থিতিটা তাদের কীরকম, তাদের কাছে 2000 3000 টাকাটাই বড় ব্যাপার, আর সেই টাকাটাই দিনের পর দিন আটকে রেখেছে। শুধু চাকদা ব্লকের সংখ্যাটাই আমি বলছিলাম যে 3000। আমরা সরাসরি কথা বলবো, এখানে রয়েছেন, এই মুহূর্তে রয়েছে আমরা দুবরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দুবরা গ্রাম পঞ্চায়েতের পাশেই এই সহায়তা শিবিরের আয়োজন করা হয়েছে এবং সকাল থেকেই সেখানে সাধারণ মানুষ এবং জব কার্ড হোল্ডাররা তারা কিন্তু এসছেন, তারা নাম নথিভুক্ত করেছেন। এখানে রয়েছেন চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ সরকার, রয়েছেন দুবরা অঞ্চল প্রধান অন্নপূর্ণা বিশ্বাস এবং কিঙ্কর মণ্ডল, এই দুবরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। দেখুন, মূলত ইস্যু দিলীপ দা, শুধুমাত্র চাকদা ব্লকেরই 3000 মানুষ বঞ্চিত এই প্রকল্প থেকে।
আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমাদের 2021-22 এবং 22-23 এই দুটো অর্থবর্ষে যারা 100 দিনের কাজ করেছিল, সেই 100 দিনের কাজ করে তারা কাজের টাকা পায়নি। এই নিয়ে আমাদের নেত্রী এবং আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় 2 বছর ধরে লাগাতার আন্দোলন করেছেন মানুষের স্বার্থে। গরিব মানুষ, যে মানুষগুলি কাজ করেছে অথচ টাকা পায়নি। এবং সর্বশেষ যখন আমরা, আপনারা জানেন যে দিল্লিতে আমরা যে ধর্ণা করেছিলাম, সেখানে আমাদের যারা সাংসদ, আমাদের যারা নেতৃত্ব যারা গেছিলো, তাদের চুলের মুঠি ধরে তাদেরকে বের করে দেওয়া হয়েছে, গ্রামোন্নয়ন দপ্তর থেকে পর্যন্ত বের করে দেওয়া হয়েছে। আমাদের এখানে আমরা রাজ্যপালকে স্মারকলিপি দেবো বলে ঠিক করেছিলাম, কিন্তু রাজ্যপাল পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। তখন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যদি কেন্দ্রীয় সরকার টাকা না দেয় তাহলে আমাদের রাজ্য সরকারই সেই টাকা মিটিয়ে দেবেন। এবং সেইভাবেই গত কিছুদিন যাবৎ, প্রায় বা 15 দিন যাবৎ কলকাতায় আর রেড রোডে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের যারা কাজ করেছেন তাদের টাকার দাবিতে তিনি গণ আন্দোলন করেছেন এবং অবস্থান বিক্ষোভ করেছেন, কিন্তু তাতেও কেন্দ্রীয় সরকার তাদের টাকাগুলিকে দেয়নি। কেন্দ্র মানে ইচ্ছাকৃতভাবে বাংলাকে ভাতে মারার চক্রান্ত করেই এই কাজগুলি করছেন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জনদরদী মুখ্যমন্ত্রী, তিনি ঘোষণা করেছেন কেন্দ্র টাকা না দিলেও আমরা রাজ্যের কোষাগার থেকেই এই টাকাগুলি মিটিয়ে দেবো। এবং সেই অনুপাতে গত 18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত এই 8 দিন ব্যাপী আমাদের প্রত্যেকটা অঞ্চলে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে, আমাদের চাকদা ব্লকও তার থেকে বাদ যায়নি, প্রত্যেকটা অঞ্চলে আমরা সহায়তা শিবির করেছি। সেখানে আপনারা দেখেছেন যে আমরা একটা ফর্ম দলের নির্দেশে ছাপানো হয়েছে এবং এই ফর্ম যে সমস্ত বেনিফিশিয়ারিরা কাজ করে টাকা পায়নি তার সংখ্যাটা চাকদা ব্লকে প্রায় 3000-এর কিছু বেশি। সেখানে আমরা গত 4 দিনে, শুধুমাত্র গত 4 দিনে 1970 জনের আমরা ফর্ম ফিল আপ করেছি এবং আমরা আমাদের পোর্টালে সেটাকে এন্ট্রি করেছি, আমরা আমাদের রাজ্য দপ্তরে সেটাকে পাঠিয়েছি। আজকে পঞ্চম দিন, এখনও পর্যন্ত যা খবর পাচ্ছি তাতে করে প্রায় 2500-র মতো ফর্ম আমাদের হয়ে গেছে। 3000-এর ছুতে আমাদের বেশি টাইম লাগবে না। আমাদের লক্ষ্যমাত্রা যেহেতু 3000-এর একটু উপরে রয়েছে, আমরা আশা করছি 25 তারিখের মধ্যে এই লক্ষ্যমাত্রা আমরা ছুঁয়ে যাব। মানুষের উন্মাদনা, মানুষের ভিড় আমরা লক্ষ্য করছি এবং মানুষকে আমরা বলতে সাহায্য মানে বোঝাতে পেরেছি যে এই টাকাটা যেহেতু কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, রাজ্য সরকার এই টাকাটা দেবে এবং রাজ্য সরকার আগামী দিনে 50 দিনের কাজ সুনিশ্চিত করেছেন, যেটা 100 দিনের কাজ হওয়ার কথা ছিল, যেটা কেন্দ্রীয় সরকার দেওয়ার কথা, কেন্দ্রীয় সরকার দিচ্ছে না বলে রাজ্য সরকার দেবে। এবং আগামী দিনে 11 লক্ষ যে ঘর পশ্চিমবঙ্গে যে তালিকা তৈরি হয়েছে, সেই 11 লক্ষ ঘরকেও রাজ্য সরকার তার নিজের কোষাগার থেকে সেই ঘরের টাকাও দেবেন। বাংলার মানবিক মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই যে তিনি মানুষের জন্যে এত কিছু ভেবেছেন এবং আগামী দিনে কাজ করছেন। সেই জন্যেই আমাদের যারা সৈনিক, আমার দুবরা অঞ্চলের প্রধান, আমার অঞ্চল সভাপতি দুবরা অঞ্চলের, আমার সমস্ত সৈনিকেরা এখানে বসে রয়েছেন, যারা ব্লক কমিটির মেম্বার, যারা অঞ্চল কমিটির মেম্বার, তারা সবাই সকাল থেকে এই ফর্মগুলি পূরণ করছেন এবং মানুষ খুশিতে তারা ফর্মগুলি পূরণ করে দিয়ে যাচ্ছেন। আগামী 28 তারিখের মধ্যে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং 1 তারিখে তাদেরকে বলা হয়েছে আপনারা ব্যাংকে যাবেন, গিয়ে আপডেট করে আসবেন আপনাদের পাসবইটা, দেখবেন আপনাদের টাকা ঢুকে গেছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তা করে দেখান, এটা তার নিদর্শন।
একদম ধন্যবাদ দিলীপ দা। দেখুন, এই 100 দিনের যে জব কার্ড হোল্ডার, যে লেবাররা মোটামুটি একদম তাদের মূলত প্রথম জায়গা, প্রথম কয়েকটি জায়গা সেটা হচ্ছে পঞ্চায়েত, সেটা অস্বীকার করার জায়গা নেই। এবং পঞ্চায়েত প্রধানকে তো আপনাকে তো প্রচুর মানুষ এসে জিজ্ঞাসা করে যে কবে টাকা পাবো, জিজ্ঞাসা করে তো প্রচুর মানুষ, কি বলেন তখন আপনারা?
আমাদের একটাই কথা যে আপনাদের পরিশ্রমের টাকা কেন্দ্র বঞ্চনা করেছে, কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, উনি মানুষের পাশে দাঁড়ান সবসময়। উনি চেষ্টা করছেন মানুষের যেটা প্রাপ্য টাকা, তাদের একদম নিজস্ব টাকা যেটা, সেটা পাইয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করছেন। আমরা সবাইকে একটাই বার্তা দিচ্ছি যে আপনার কষ্টের টাকা আপনি পেয়ে যাবেন, কিন্তু একটু সময় লাগবে। তো আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এখন যে পরিস্থিতিতে এগোচ্ছেন, আমাদের ব্লক প্রেসিডেন্ট যেটা বললেন 28 তারিখের মধ্যে টাকা যার যার অ্যাকাউন্টেই ঢুকে যাবে আশা রাখছি। 1 তারিখে আপডেট করলে বোঝা যাবে যে তারা তাদের কষ্টের টাকাটা পেয়েছে কিনা।
একদম অন্নপূর্ণা দিদি, দেখুন গ্রাম পঞ্চায়েতে প্রচুর মানুষ যখন এই 2 বছর 2.5 বছর ধরে তাদের হকের টাকা আপনার কাছে চাইতে আসতো, আপনারও তো মন খারাপ লাগতো যে এই গরিব মানুষগুলো যারা চটি অবধি পড়ে আসে, খালি পায়ে হেঁটে আসছে পঞ্চায়েতে, তাদেরকে কি বলে আশ্বাস দিতেন?
তাদেরকে একটা কথাই বলে আশ্বাস দিতাম যে আমাদের মুখ্যমন্ত্রীর ওপর ভরসা রাখেন, উনি আপনাদের টাকা পাইয়ে দেওয়ার সুব্যবস্থা করবেন। তা উনি ওনার কথা রেখেছেন, উনি মানুষের পাশে সারা জীবন দাঁড়িয়ে আসছেন, এখনও দাঁড়াবেন, আগামী দিনেও দাঁড়াবেন। আর এই মর্মে মানে সবাইকে একটা বার্তাই দেওয়ার যে আপনাদের কষ্টের টাকা বিফলে যাবে না, আপনারা 1 তারিখের মধ্যে যে যার অ্যাকাউন্টে টাকা পাবেন।
একদম ধন্যবাদ প্রধান ম্যাডামকে। আমি দুবরা অঞ্চলে রয়েছে, দুবরা অঞ্চলের সভাপতি তৃণমূল কংগ্রেসের কিঙ্করদার কাছে যাব। কিঙ্করদা, মূলত এই যে কর্মসূচি হচ্ছে তাতে আগামী লোকসভা নির্বাচনে আপনার অঞ্চলে কীরকম এফেক্ট হতে পারে, মানে সংগঠনে কতটা শ্রীবৃদ্ধি হলো?
না, এটা তো সত্যিকারের ব্যাপার যে যেহেতু কেন্দ্র বঞ্চনা করছেন আমাদের এই 100 দিনের কাজের টাকার, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন যে তার পাশে যখনই আমরা রয়েছি, বাংলার সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছেন, আপনারা গত নির্বাচনেও সেটা দেখেছেন। কিন্তু সেই মানুষকে আশ্বস্ত করে তিনি কখনো বিফলে সেটা করেননি, কারণ আশ্বস্ত করার পরে তিনি তার কথা রেখেছেন এবং যেটা উনি শুরু করেছেন, আমাদেরকে বার্তা দিয়েছেন যে অঞ্চলে যে সকল মানুষ 100 দিনের কাজ করেছেন কিন্তু তারা টাকা পাননি, তাদেরকে যাতে আবেদন করতে পারে সেই সহযোগিতা করার জন্য আমরা 25 তারিখ থেকে এখানে বসে সেই সহযোগিতা করছি এবং তারা খুব খুশি। আগামী দিনে এইটুকু আশ্বস্ত করতে পারি, দুবরা অঞ্চলের মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আগেও ছিল, আগামী দিনেও থাকবে, এটা আমরা আশা করি।
একদম ধন্যবাদ কিঙ্করদাকে। দেখুন, চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ সরকার, তিনি কিন্তু একদম সকালে বেরিয়েছেন, মোটরসাইকেল নিয়ে বেরিয়ে প্রত্যেকটি বুথে গিয়েছেন এবং প্রত্যেকটি অঞ্চলে গিয়েছেন, প্রত্যেকটি ক্যাম্পে গেছেন এবং তারা যেটা এটাকে কিন্তু একদম রাজনৈতিকভাবে দেখছেন, তার কারণ সামনেই লোকসভা নির্বাচন, আর সেই লোকসভা নির্বাচনের আগে এই যে গরিব খেটে খাওয়া লোক, 100 দিনের লেবার যারা কাজ করেছিল, রোদ জল একদম বৃষ্টিতে পুড়ে একদম ঠাটা পড়া রোদের মধ্যে দাঁড়িয়ে একদম কোদাল নিয়ে মাটি কেটে পুকুর কেটেছিল, তাদের হকের টাকা, সেই টাকা দিচ্ছিল না কেন্দ্রীয় সরকার। অবশেষে মুখ্যমন্ত্রীর আশ্বাসে কিন্তু স্বস্তিতে রয়েছে সেই সব গরিব মানুষগুলো, সেই সব একদম খালি পায়ে চলা এই মাঠে পড়ে যারা যেভাবে কাজ করেছিল সেই টাকা যখন ফেরত পাচ্ছে তাদের মুখে কিন্তু হাসি পাচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ সরকার চাইছেন যে আগামী লোকসভা নির্বাচনে এটাকেই হাতিয়ার করে এবং এটাকেই সামনে রেখে কিন্তু লোকসভা নির্বাচন পাড়ি দিতে চাইছেন তিনি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News পপুলার। এই দুবরা অঞ্চলে রয়েছে, দুবরা অঞ্চলের সভাপতি তৃণমূল কংগ্রেসের কিঙ্করদার কাছে যাব। কিঙ্করদা, মূলত এই যে কর্মসূচি হচ্ছে তাতে আগামী লোকসভা নির্বাচনে আপনার অঞ্চলে কীরকম এফেক্ট হতে পারে, মানে সংগঠনে কতটা শ্রীবৃদ্ধি হলো?
না, এটা তো সত্যিকারের ব্যাপার যে যেহেতু কেন্দ্র বঞ্চনা করছেন আমাদের এই 100 দিনের কাজের টাকার, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন যে তার পাশে যখনই আমরা রয়েছি, বাংলার সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছেন, আপনারা গত নির্বাচনেও সেটা দেখেছেন। কিন্তু সেই মানুষকে আশ্বস্ত করে তিনি কখনো বিফলে সেটা করেননি, কারণ আশ্বস্ত করার পরে তিনি তার কথা রেখেছেন এবং যেটা উনি শুরু করেছেন, আমাদেরকে বার্তা দিয়েছেন যে অঞ্চলে যে সকল মানুষ 100 দিনের কাজ করেছেন কিন্তু তারা টাকা পাননি, তাদেরকে যাতে আবেদন করতে পারে সেই সহযোগিতা করার জন্য আমরা 25 তারিখ থেকে এখানে বসে সেই সহযোগিতা করছি এবং তারা খুব খুশি। আগামী দিনে এইটুকু আশ্বস্ত করতে পারি, দুবরা অঞ্চলের মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আগেও ছিল, আগামী দিনেও থাকবে, এটা আমরা আশা করি।
একদম ধন্যবাদ কিঙ্করদাকে। দেখুন, চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ সরকার, তিনি কিন্তু একদম সকালে বেরিয়েছেন, মোটরসাইকেল নিয়ে বেরিয়ে প্রত্যেকটি বুথে গিয়েছেন এবং প্রত্যেকটি অঞ্চলে গিয়েছেন, প্রত্যেকটি ক্যাম্পে গেছেন এবং তারা যেটা এটাকে কিন্তু একদম রাজনৈতিকভাবে দেখছেন। তার কারণ সামনেই লোকসভা নির্বাচন, আর সেই লোকসভা নির্বাচনের আগে এই যে গরিব খেটে খাওয়া লোক, ১০০ দিনের লেবার যারা কাজ করেছিল, রোদ জল একদম বৃষ্টিতে পুড়ে একদম ঠাঁটা পড়া রোদের মধ্যে দাঁড়িয়ে একদম কোদাল নিয়ে মাটি কেটে পুকুর কেটেছিল, তাদের হকের টাকা, সেই টাকা দিচ্ছিল না কেন্দ্রীয় সরকার। অবশেষে মুখ্যমন্ত্রীর আশ্বাসে কিন্তু স্বস্তিতে রয়েছে সেই সব গরিব মানুষগুলো, সেই সব একদম খালি পায়ে চলা এই মাঠে পড়ে যারা যেভাবে কাজ করেছিল সেই টাকা যখন ফেরত পাচ্ছে তাদের মুখে কিন্তু হাসি পাচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ সরকার চাইছেন যে আগামী লোকসভা নির্বাচনে এটাকেই হাতিয়ার করে এবং এটাকেই সামনে রেখে কিন্তু লোকসভা নির্বাচন পাড়ি দিতে চাইছেন তিনি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla news popular.
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।